নমস্কার বন্ধুরা, আমি আবার নতুন ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের কাছে। মামনি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকের হবে কি জানো তো, আজকের স্পেশাল একটা রেসিপি হবে চিকেন কষা, আর রয়েছে পেঁয়াজের বড়া, মানে পেঁয়াজের চপ, যে যেমন বলতে পারে। আমি পেঁয়াজের মাঝে মাঝে বড়া বলি, চপ বলি। তো যাই হোক, আজকের এই দুটোই পদ রান্না হচ্ছে। তোমরা কে কে খাবে চলে এসো এই গরিব বন্ধুর বাড়ি। অবশ্যই তোমাদের জন্য বন্ধুর গরিবের দরজা অবশ্যই খোলা আছে। তো আজকে কার কী বাড়ি রান্না হচ্ছে অবশ্যই জানিও কিন্তু, যদি বন্দি মনে করো। তো যাই হোক, আমার আজকে দেখছো সব কেটে কুটে একেবারে গুছিয়ে নিয়েছি। আর আমি গুছিয়ে নিতেই খুব গুছিয়ে করতে খুব ভালোবাসি। এদিকে আলু, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা সব কেটে গুছিয়ে রেখেছি। আর এদিকে দেখতে পাচ্ছ পেঁয়াজ ব্যাটার দিয়ে ভাজাও অলরেডি হয়ে গেছে। আর ওদিকে মাংসের আলু ভেজে রেখে দিয়েছি। তো এইদিকে সব কেটে কুটে গুছিয়ে একা হাতে করা একটু তো টাইম লাগবে, করতে করতে অনেক বেলা হয়ে গেছে জানো তো। খাবো কখন জানি না, এখনও তো রান্নাই শেষ হলো না। তো যাই, এদিকে তো মাংসও বসি মানে কষছি কড়ার মধ্যে, যেহেতু মাংস একটু না কষলে না, কষতে তো হবে। আর এদিকে দেখো কড়ার মধ্যে কি সুন্দর ফুটছে টকবকিয়ে, আর আলুগুলো তাকিয়ে রয়েছে, আর মাংসগুলো ফুটেই চলেছে। তো এদিকে মাংসের মধ্যে যা যা মশলা দেওয়ার সবই তো দিয়ে দিয়েছি, যেমন জিরার গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, নুন, লঙ্কার গুঁড়ো আর গোটা গরম মশলা আর তেজপাতা। আর জানো তো বন্ধুরা, আদা রসুন তো পেঁয়াজ তো মাস্ট, আর তো সবই তো লাগে মাংসের মধ্যে, বিশেষ করে গরম মশলা না দিলে জমে না। তো এদিকে সব দেওয়া কমপ্লিট। আর এদিকে মাংস কষেই চলেছি। আর আজকে না পাশের জানালাটা খুলেছি, অনেক দিন পর খুলেছি, যেহেতু এতদিন একটু বন্ধ ছিল, আলোটা কম পড়ছিল। আর আজকে জানালাটা খোলার পরে আলোই আলোকিত, মানে কি আর অন্ধকার নেই। তো এদিকে মাংসটা কষে চলেছি, মানে না কষলে কি বলো তো, যত কষবে তত স্বাদ বাড়বে, আর যত কষো না তত ভালো লাগবে খেতে। এদিকে কষা প্রায় হয়ে এসছে, এবার ভাবছি আলুগুলো দিয়ে দেবো, দিয়ে আর জল দিয়ে দেবো। আবার ভাবলাম না, আর একটু ভালো করেই কষিয়ে নিই জমিয়ে, নাহলে হবে কি করে। তো এদিকে কষাতে কষাতে এদিকে চলে এসেছি কাজ করতে। তার মধ্যে আর ভাবলাম আলুগুলো দিয়ে দিই, অনেকক্ষণ কষেছি, দিয়ে কষিয়ে জল দিলাম। জল দিয়ে ভালো করে ফুটছে এবং হচ্ছে। আর জানো তো একটু বেশিই টাইম লাগে, কেন মাংস আলু সব সিদ্ধ হতে এবং টাইম লাগে সবই কিছুতে, সব কিছুই যাই রান্না করো না কেন পরিমাণ মতো না কিছু হলে কিছুই ভালো লাগে না। যেমন খিদে যেমন সহ্য করা যায় না, তেমনই এটাও সেই একই পথ, মানে একই জিনিসের মতোই লাগে। তো চলো আজকে ওয়েদারটা দেখিয়ে দিই। এই দেখো বন্ধুরা, আজকের ওয়েদারটা সকালে বেশ মেঘলাই ছিল, এখন যা রোদ উঠেছে মনে হচ্ছে যেন গা পুড়ে যাচ্ছে, কিন্তু আস্তে আস্তে তো গরম পড়ছে না, যার জন্য রোদও তেমন উঠছে। শীতকালে রোদে মিষ্টি ভালো লাগে, আর গরমকালে একদম ভালো লাগে না। রোদে বেরোলেই যেমন গা পুড়ে যাচ্ছে। এদিকে রান্না বান্না পুরো কমপ্লিট কমপ্লিট করে চলে এসেছি এই যে রান্নার জায়গা পরিষ্কার করতে। আর রান্নার জায়গা যত পরিষ্কার রাখবে দেখবে ততই ভালো লাগবে, আর না পরিষ্কার রাখলে কেমন একটা মনে হয় বলো তোমরা। আমার তো সব প্রতিদিনই কাজ, রান্নাবান্না করে গুছিয়ে রেখে ঘরের মধ্যে গ্যাসের জায়গাটা পরিষ্কার করে তারপরে কাজ। তো এদিকে গ্যাসের জায়গা পরিষ্কার করে নিয়েছি। আর বেসন ব্যাটার যখন পড়েছে না, সেই সব জায়গাগুলো পুরো একদম শুকিয়ে গেছে, মানে ব্যাটারটা পুরো ধরে নিয়েছে। আর আমি কী করেছি, একটু একটু করে ঘষিয়ে নিয়েছি কাপড় দিয়ে, ভালো করে ঘষে ঘষে তুলে নিয়েছি। আর এদিকে দেখো রেডি মাংস কষা আর পেঁয়াজের চপ। কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই জানিও কমেন্ট করে, ভুলে যেও না কিন্তু। তো চলো আজকের ব্লগটা বেশি দূরে নিয়ে যাব না, সিম্পলের মধ্যে অনেক দেরি হয়ে গেছে, খাবো কখন জানি না। তো চলো বন্ধুরা বেশি না দেরি করে খেয়ে আজকে দুপুরে লাঞ্চটা কমপ্লিট করে নিই। চলে আসো কিন্তু, আমন্ত্রণ রইল তোমাদের অবশ্যই, তবে গরিবের বাড়ি এসো কিন্তু, আবার ভাবছো গরিবের বাড়ি যাব না, এসো। তো চলো আজকে টাটা, আবার পরের ব্লগ।